গাজায় যুদ্ধবিরতির মাঝেই আবারও থেমে গেল শিশুদের জীবন। অবরুদ্ধ গাজায় ঘোষিত যুদ্ধবিরতির মধ্যেও অন্তত ৬৭ শিশুকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী, এ তথ্য নিশ্চিত করেছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ। শনিবার আল জাজিরায় প্রকাশিত এক প্রতিবেদনে এবং এর আগের দিন জেনেভায় দেওয়া এক ব্রিফিংয়ে ইউনিসেফের মুখপাত্র রিকার্ডো পিরেজ জানালেন এক হৃদয় বিদারক সত্য। নিহতদের মধ্যে রয়েছে মাত্র কয়েক দিন বয়সী এক নবজাতক মেয়ে শিশুও। পিরেজ বলেন, এগুলো শুধু সংখ্যা নয়, প্রতিটি ছিল একটি পরিবার, একটি স্বপ্ন, একটি শ্বাস, যা কয়েক সেকেন্ডেই নিভে গেছে। তিনি জানান, গত বৃহস্পতিবার দক্ষিণ গাজার খান ইউনিসে একটি বাড়িতে বিমান হামলায় শিশুটিকে হত্যা করা হয়। তার আগের দিনও সংঘটিত হয় একাধিক আক্রমণ, যাতে আরও ৭ শিশু প্রাণ হারায়। পিরেসের কণ্ঠে তখন ব্যথার ভার। ঘোষিত যুদ্ধবিরতির মধ্যেই এসব চলছে। যা আমরা দেখছি তা ভয়াবহ, গভীরভাবে উদ্বেগজনক। ইউনিসেফের হিসেব বলছে, ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে এখন পর্যন্ত অন্তত ৬৪,০০০ শিশু নিহত বা আহত হয়েছে গাজায়। এদিকে চ্যারিটি সংগঠন সেভ the children জানায়, ২০২৪ সালে প্রতি মাসে গড়ে ৪৭৫ ফিলিস্তিনি শিশু আজীবন পঙ্গুত্ব নিয়ে বেঁচে আছে। কারো মস্তিষ্কে গুরুতর আঘাত, কারো সারা শরীর দগ্ধ। Gaza এখন আধুনিক ইতিহাসের সবচেয়ে বেশি শিশুর অঙ্গচ্ছেদের এলাকা। ইউনিসেফ জানায়, হাজারো শিশু এখনও খোলা আকাশে, বৃষ্টিতে ভেজা অস্থায়ী আশ্রয়কেন্দ্রে কিংবা ধ্বংসস্তূপের ওপর টানা শীতে রাত কাটাতে বাধ্য হচ্ছে। পিরেসের কণ্ঠ আরও নরম হয়ে আসে। গাজার শিশুদের জন্য বাস্তবতা একটাই, কোথাও নিরাপদ কোনো জায়গা নেই। তাদের এই যন্ত্রণাকে স্বাভাবিক মনে করা মানবিকতার অপমান। আরও বলেন, ধ্বংসস্তূপে ঘেরা তাঁবুগুলোতে শীতের ঠান্ডা এখন শিশুদের জন্য নতুন একটি প্রাণঘাতী হুমকি। যুদ্ধ থামার কথা ছিল, কিন্তু থেমে নেই শিশুর মৃত্যু, থেমে নেই তাদের কান্না, থেমে নেই মানবতার ক্ষয়।